শুভ নববর্ষে 2025 সালের চট্টগ্রাম মডেল স্কুলের এই পাঠ্যপুস্তক বিতরণ, একাডেমিক ক্যালেন্ডার বিতরণ এবং ছাত্র শিক্ষকদের সাথে এবং নূতন ছাত্র শিক্ষক যারা আবার নূতন অভিভাবক সবার সাথে আমাদের আজকে মতবিনিময় হবে। এই মতবিনিময় সভার আমরা যারা উপস্থিত সবাইকে শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি যে প্রতি বছর 1 জানুয়ারির বই পাঠ্যপুস্তক বিতরণ উৎসব হয়। সকল স্কুল কলেজ বা যে কলেজ তো না, স্কুল এবং এই kindergarten, primary school, high school সব স্কুলেই আজকের শুভ নববর্ষের প্রথম দিন তারা বই পাঠ্যপুস্তক বিতরণ করবে। আমরাও করেছি, প্রথম শিফট হয়েছে, দ্বিতীয় শিফট। যারা অনেকে বেড়াতে গেছে, অনেকে আসবে এই সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এই পুরো জানুয়ারি মাস ব্যাপী এগুলো হতে থাকবে। পাঠ্যপুস্তক যারা আসবে তারা পাবে। আমরা যেগুলি সরকার দিয়েছে সবগুলি আমরা দিয়ে দিলাম। তোমরা আগামীকাল থেকে আবার ক্লাস শুরু হবে, নিয়মিত ক্লাস চলবে। এই ক্লাসে সিলেবাস কি, তাহলে কি পড়াবে, সিলেবাসও করা আছে, প্লে নার্সারি সিলেবাস তো করাই আছে। তাদের যা পড়াতে হবে তা স্যারেরা ম্যাডামরা সিলেবাস পেয়ে গেছে। 1 2 3 4 5 তার সিলেবাস যেভাবে সরকার গত বছর আমরা পড়িয়েছি তা আমরা জানি। নূতন সিলেবাস হওয়ার আগে আমরা এই জানা যা শ্রেণী মানে ওয়ানের পড়াতে হলে কোনটুকু পড়ালে হয় প্রথম, দ্বিতীয় শ্রেণী কি কি পড়ানো লাগে, এটার একটা আমাদের প্রশিক্ষণ দেওয়া আছে, সেই অনুসারে আমরা পড়াতে থাকবো, রুটিন করব। নূতন শিক্ষক যারা আসছে তাদেরকে নিয়ে আবার বসবো, তাদের আবার এদের আমরা একাডেমিক বিষয়গুলি তাদেরকে বুঝাবো। আর পাঠ্যপুস্তক যারা এখনও আমাদের স্কুলের পাঠ্যপুস্তক সবগুলি আছে, যারা কিনতে চায় কিনে নেবে। ওই আমরা কিছু বাড়তি যে অনেক প্লেতে নার্সারিতে যে বাড়তি কিছু অল্প 2-4টে বই পড়াই সেগুলি কিনে নিতে হবে, ক্রয় করতে হবে। আমরা বুক লিস্ট করেছি। সাথে সাথে আমরা কি কাজ দেব, বাড়ির কাজ, যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই মাসগুলিতে লেখাপড়ার চাপ একটু কম, কিন্তু ডিসিপ্লিন, পোশাক পরিচ্ছদ, এই নিয়মিত উপস্থিতি, তারপর আমাদের এই সমাবেশ, জাতীয় সঙ্গীত, শপথ পাঠ, এরপরে আর কি বাড়ির কাজ। বাড়ির কাজ কি, হাতের লেখা ভালো করা। হাতের লেখা আছে না, হাতের লেখা ভালো, যার সুন্দর হাতের লেখা থাকলে তার কিন্তু আলাদা একটা যোগ্যতা হয়। তা তোমরা প্রত্যেকে হাতের লেখাটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য প্রত্যেকে হাতের লেখা খাতা নিবা, কিনে বাংলা, অঙ্ক, ইংরেজি যা বাড়ির কাজ দিবে এইগুলি মূল কাজ, এইগুলি করবা। আর আমাদের প্রধান কাজই এটাই এখন বর্তমানে, যেটা বাড়িতে কাজ দিবে ওটা এনে জমা দিবা। তবে এখন কোনো শাস্তিমূলক কষ্ট দেওয়া বা এদের যে নিষিদ্ধ যে বিষয়গুলি আছে, এই শাস্তিগুলো দেওয়া নিষেধ। আমাদের স্কুল থেকে আনন্দের সাথে লেখাপড়া করানো হবে। আনন্দই লেখাপড়ার আমাদের মাধ্যম, আনন্দটাই প্রধান। আর আমাদের এখানে এই প্রতিদিন ক্লাস হবে 4টা করে। কয়টা পিরিয়ড হবে? এই 4টা পিরিয়ড চলবে এই কয়দিন, যে কয়দিন আমরা সব বই না পাইছি সেই কয়দিন। তোমরা বাংলা, অঙ্ক, ইংরেজি এই 4টে বই প্রত্যেক দিন নিয়ে।